ছিলাম আমরা যে আমরা কারাটারে একটা শোধনাগার মানে কারেকশন সেন্টার হিসাবে করতে চাচ্ছি সেই কারেকশন সেন্টারটা হবে এরকম যে তারা এখানে কিছু কিছু ক্ষেত্রে কাজ করতে পারবে এবং কাজ করে যে তারা একটা উপার্জন করবে এই উপার্জনটা তারা ইভেন তাদের ফ্যামিলি দিতে পারবে এখানে আপনারা জানেন এখানে ম্যাক্সিমাম কিন্তু তারা ইসেরা আছে তারাই কিন্তু উপার্জন ক্ষমার জন্য সে সময় এসে জেলে চলে আসে সেসব পুরা ফ্যামিলিটা কিন্তু একটা ডিস্টেন্স কন্ডিশনে বলে দেয় যদি এখানে যদি একটা উপার্জনের একটা ব্যবস্থা করা যায় তো তারা এই টাকাটা ফ্যামিলিরে পাঠাতে পারবে এবং ফ্যামিলিটাও ভালো চলবে এবং তার ক্ষেত্রেও ভালো সেও দেশম সারা পাবে সেসব সেও একটা ট্রেন হইয়া বের হলো সে সে সমাজে কিন্তু অন্যের সাথে মিসও যেতে পারবে এবং একটা কাজও করতে পারবে এই লাইনে আমরা কাজ করে যাচ্ছি যেহেতু কারাটা যেন কারেকশন সেন্টার হিসেবে করা যায় আমার একটা প্রশ্ন আছে হ্যাঁ বলেন আমার প্রশ্ন তারপরে আপনার না এটা তো মানে তাদের যে ডিপার্টমেন্টাল ইসের ক্ষেত্রে ওটা তো আলাদা ব্যাপার আপনি ইসেদের ক্ষেত্রে জিজ্ঞেস করেন কারা বন্দিদের ক্ষেত্রে এই প্রোগ্রামের ক্ষেত্রে এইটা ক্ষেত্রে আমরা অলরেডি কাজ করতেছি এই একটা বোর্ডও হচ্ছে বোর্ডো কাজ করতেছে এই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দুইটা জিনিস আমরা অলরেডি কিন্তু করে দিয়েছি এক নাম্বার দিয়ে তারা রিটায়ারমেন্টের পরে চারজনের রেশন পাবে আর হলো এই যে ম্যাডম ম্যাডেল এটা পাবে দিন ওই যে সময় একটা তারা ওই কারা প্যারেডের সময় আমার একটা ই দেখাইতেছিল কি জানি বলে নাটিকা ওই নাটিকা দেখা দিতেছে যে এক ছেলে কারারক্ষী বিয়ে করতে যাবে তো বিয়ে করার পর তো সে আরেকটা রেশন পাবে সেই করতে নাকি কি একজন ডিভোর্সি মাই বিয়ে করে আসছে এবং সাথে আরও দুইটা বাচ্চা নিয়েছে বলে একসাথে যেন চারটে রেশন পেয়ে যায় এই জন্য যদি এটা একটা ফান করছে ওরা একটা অনুষ্ঠানে তা আমরা এটার জন্য কিন্তু কাজ করতেছি ওরা যেন রিটায়ারমেন্টের পরে চারজনের ই দুইজনের রেশনটা পায় আর এখন তো চারজনটা রেশনটা আর প্রস্তাবটা না বিবেচনা করা হচ্ছে এটা তো ধরেন যে পে কমিশন দেখুন এটা ইন্ডিভিজুয়ালি তো হয় না একসাথে একটাকে সাথে করতে হলে এটা অনেক সুযোগ কানেকশন করতে হবে যেমন ধরেন এখানে আছে ক্যাডার নন ক্যাডার এখানে কতগুলি ডিফারেন্স আছে এটা একই সাবজেক্টে পরীক্ষা দিছে যারা ভালো করছে যে ডিসি সবরা হয়েছে আবার আরেকজনের নন ক্যাডারে নবন চলে গেছে এখন এইগুলি স্টাডি করতে সুরক্ষা এবং দুইটা দেওয়া আমি তো দুটোই একসাথেই দেখি আমাদের সচিবও একজনে এখানে আর প্রতিটা কারার ভিতা খাইতে পারে ধরুন যারা ভিআইপি কারা রক্ষী তারা কিন্তু সব সবসময় হয়তো এই এইটা খাবে না একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে আরেকদিন বলবো মুরগির মাংস খাবে তারা যেই অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয় এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে কিনা হয় কি নিজে কো ক্ষেত্রে তো টুথব্রাশ সাবান এইগুলিও তো অনেক আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে আমি তো খাবার চেক করে আসলাম খাবার তো শেষ করতে দেন খাবার তো আমি নিজে চেক করে আসলাম এখন ওই ওইটা হলো কারারক্ষীদের কিন্তু সরি কিন্তু দুই ধরনের খাবার এরা যারা ইয়ে বিচারাধীন তাদের এক ধরনের রেশন আর যা বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন এখন ওই রেশন অনুপা থেকে তার তারপরে তারা ডিভিশন প্রাপ্ত তাদের হলো আবার আরেক ধরনের রেশন তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইচ্ছুক খাবার নিয়ে আমি এই যে এখানে যে ভিতরে আমি জিজ্ঞেস করলাম কিন্তু কারো কোনো খাবার নিয়ে এখানে আমরা আবার যেহেতু প্রোটিনটা এখন একটু কম হচ্ছে এই জন্য আমরা আবার সরকারের কাছে ই কর চেষ্টা করতে যেহেতু এটা আমার এক মন্ত্রণালয় পারে না এটা ফিনান্স দিয়ে দিলে আমরা ড্রেস আছে ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত আমাদের এখানে দুই ধরনের এই মাদকের সাথে এই জন্য মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে এটা আপনারা লোকজনকে সচেতন করতে হবে এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই না এটা আমাদের একটু কথা শেষ করতে এই মাদকের বিরুদ্ধে কিন্তু আপনারা লিখবেন আমি এই বিজিবিতে থাকা অবস্থায় একটা কথা বলতাম যে তুমি এই একটা ফেন্সিডিল ছেড়ে দিচ্ছ হয়তো একশো টাকা পাইতেছো কিন্তু এই ফেন্সি তোমার ছেলে সময় খাবে বা তোমার কোনো আত্মীয় খাবে সেই সময় কিন্তু তুমি ট্যাট পাইবে যে আমি একশো টাকা খাইয়ে কী ভুলটা করছি এরকম আপনাকে কিন্তু জনসচেতনতা করতে হবে এটা যে করুক না কেন এটা কিন্তু সমাজের জন্য সবচেয়ে বড় আমি বলি তো সমাজের দুইটা একটা হলো মাদক আর একটা হলো এই যে দুর্নীতি এই দুইটা যদি কমানো আর কারারক্ষীদেরও কিন্তু পানিশমেন্ট আছে এরা যদি একও কিন্তু সার দেয় বরঞ্চ এগো ডাবল পানিশমেন্ট দেওয়া হবে আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ হাফিস করা হয়েছে